সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই যে আমাদের গাছে লেবু, গাছে লেবু ধরেছে। একটা গান আছে আমার, লাউয়ের গাছে লাউ ধরেছে, লাউ যে বড় সোহাগী। এই যে আমাদের লেবু গাছে লেবু ধরেছে, লেবু যে বড় সোহাগী। এই যে আরেকটা লেবু দেখা দেখা যাচ্ছে না, এই যে লেবু। যে আমাদের সামনে কলা বাগান। এই যে আরেকটা লেবু, লেবু নিয়ে যাব। নিজেদের গাছের, এদের খোঁচাটা লাগছে দেখছেন, নিজেদের গাছের হচ্ছে লেবু, খাওয়ার মজাই আলাদা। ওই যে দেখেন আরেকটা লেবু, হুম,
জাম হইছে দুইটা ডালের ভিতরে।
ছোট্ট গাছে জাম ধরছে। আয়, এই যে কলা বাগানের কলার দৃশ্য। এগুলো তো আপনারা দেখছেন। আমার না কেন জানি এগুলো মানে বলতে বা ই করতে ভালো লাগে, আমার সবার সাথে শেয়ার করতে পছন্দ করি। It's not show up, ভাল লাগে, মানে ভালো লাগার একটা বিষয় আর কি, আর কিছুই না। এই যে দেখছেন, ভালোই লাগে। আমি ভাবছি এটা কেডা, এটা আমাদের সাদাত বাবু ভয় পায় দিল আমাকে একদম, আমার হঠাৎ করে সামনে এসে ধর, পিছন দিয়ে ধরছে, ভয় পাইছি। এই যে হাড় আমার খুবই দুর্বল, পানি চলে আসছে এমনিতেই, সাপ টাপের প্রচুর ভয় আমাদের এখানে। এই যে দেখেন কচু গাছ, এই কচু গাছ, এই কচুগুলো রান্না করে খাইলে নাকি গলা ধরে। ও আল্লাহ, কি সুন্দর ভিডিও আসতেছে। আমার ফোনটা কত সুন্দর, কত ভালো, আমি এর চেয়েও ভালো ফোন কিনবো। দেখেছেন কি সুন্দর লাগতেছে হাতটা, কচুটাও। মরিচ গাছ। আজকে কিন্তু কোরবানি ঈদ, আমরা ঈদের দিন বিকালবেলা হচ্ছে আমরা ফটোশুট করতে বের হয়েছি। এটা আমাদের পুরান বাড়ি, এ বাড়িতে এখন কেউ থাকে না, কয়দিন আগে একটা ভাড়াটিয়া ছিল, এখনও নাই।
এই এই যে এখানে আমাদের আগে হচ্ছে লেবু গাছ ছিল, লেবু গাছটা এখন নাই। ও ক্যামেরা, এই যে ভিডিও করার সময় যেরকম সুন্দর লাগে, যদি ভিডিও করার পরও রিফ্রেশমেন্টগুলো এরকম থাকতো কত যে শান্তি লাগতো। <laughs> ক্যামেরা যখন ভিডিও করি, আসলে ভিডিও দিয়ে আমি নিজেই তাকাই থাকি যে এত সুন্দর লাগতেছে। আমাদের সাদাত বাবু অনেক দৌড়াদৌড়ি করতেছে, ওর জন্য ফটোশুট করতে খুবই প্যারা লাগতেছে। যাই হোক, আমাদের বাবা আমাদের কলিজার টুকরা, প্যারা লাগলেও কিছু করার নাই, একটাই মাত্র আমাদের বেবি, আমাদের ফ্যামিলির কলিজার টুকরা।
পড়ে গেছে, পড়ে গেছে।
ওই যে কি হয়েছে, কি পড়ে গেছে? হুম, ওই হচ্ছে হচ্ছে পা এই কি পাট শাক, পাট শাক গাছ আর কি। এই হলো অবস্থা। এই দেখেন আমাদের কাছে আম আসছে, আল্লাহ মাশাআল্লাহ। এই যে আমাদের কাছে আম, আসলে নিজস্ব জিনিসগুলো নিজস্ব বিষয়গুলাই আলাদা, শান্তি লাগে, একটা আলাদা একটা শান্তি কাজ করে। দেখেন আমাদের কাছে আম, দেখছেন আমাদের পুরো গাছ জুড়ে আম আসে। এই আম গাছ দুইটা আমি আর আমার ছোট বোন দুজন মিলে লাগাইছিলাম। কার গাছের আম হয়েছে আল্লাহ ভালো জানে। এটা কার গাছ মনি? আচ্ছা, এই যে আম আসছে, বোঝা যায় ভিডিওতে। এই যে আম আসছে দেখছেন। এগুলো আসলে শান্তি। আমরা তো চাইলেই তো কেজি কেজি মন মন হচ্ছে আম কিনে খাইতে পারি, কিন্তু সব কিছু কি আর আসলে নিজস্ব যে লাগানো গাছের যে একটা শান্তি, ওটার মতো কি আর হবে বলেন?
দিয়ে আসবো যদি আমার সাথে না যায়।
আমরা পুরান বাড়ি থেকে চলে যাচ্ছি। আমরা আসলে যে পুরান বাড়ি ট্যুরে এসেছিলাম। এটা আমাদের হচ্ছে আগে খামার বাসা ছিল, মানে মানে হাঁস মুরগি পালতো আমার আম্মু এখানে। এটা হচ্ছে আমাদের খামার ছিল আর কি। আমাদের সাদাত ভিডিওতে চলে আসছে, তাকে আনতে চাই নাই। খুব ফ্যামিলি থেকে আমাদের একটু ফ্যামিলি একটু বেশি ধর্মীয় পরিবার, সেই জায়গা থেকে ওরা কেউ ক্যামেরার ভিতরে আসতে চায় না, আমি নিজেও তো চাই না। আমার খুব মানে নিষেধাজ্ঞা আছে এসব বিষয় নিয়ে। এই যে আম গাছ, ওই যে এখানে একটা কলা গাছ, কলা গাছে মোচা পড়ে আছে, এটা কি বলে পুরা ইয়াটাকে, ওইটা পড়ে আছে দেখছেন কলা বাগান। যে দেখেন কচু শাক ন্যাচারাল। একটু পর আমি শাক খাবো, এলাকা শাকের ভিডিওর দিকে বেশি চোখ যাচ্ছে বারবার। আমার শাক তো খুবই পছন্দ, যে কোনো শাক খুব ভালো লাগে, সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে লাউ শাক। অসাধারণ একটা অনুভূতি কাজ করে যখন লাউ শাকে ডগাগুলো খাই, পাতাগুলো খাই, ভালোই লাগে। আসলে পছন্দের জিনিস খাওয়ার একটা আলাদা একটা ফিলিংস আছে, পছন্দের জিনিস তো পছন্দই। এই যে আমাদের বাড়ি ঘর, কাঁঠাল গাছ বড় হইতেছে, কয়দিন পর আমরা কাঁঠাল খাবো। মরিচ গাছে মরিচ। আম্মা, এই যে আমাদের জবা ফুল গাছে জবা হয়েছিল, এখন জবা নাই। হুম, এই হলো অবস্থা। ডালিম গাছের সবেদা গাছ, এই যে সবেদা দেখেছেন?
তিরিশ বছর ধরে
হুম,
আপনারা এনে খাইলে আপনারা নাম মাছ থাকতে দেবো না।
এই যে মরিচ গাছ, দেন লাল লাল মরিচ। হুম হুম হুম, কি সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ মরিচ গাছগুলো। এই আস্তে আস্তে, কমলা না এটা মরিচ। এই যে এটা কি গাছ? এটা আতা ফল গাছ। এই যে আতা ফল গাছে এই যে ফল এসেছে দেখেন। আল্লাহ রে, মশা মশা বলে দূর, পিঁপড়া কামড়ায়।
নিচের দিকে চাই থাই
এই যে আমাদের ছোট ছোট লিচু গাছ,
তো আম দেখা যায়।
এই যে আমাদের বাড়ি, এই যে অবস্থা।
আমরা কি দেশের মানুষ?
এই যে হইলো আমাদের বাড়ি, এগুলো ভাড়া হবে
এমনি
একটা ইনিয়া জায়গা। এই যে গাছগুলো এখন লতায় পেতায় পেঁচায় গেছে।
ওই যে আম, ওই যে আম, ওই যে বড় গাছটা না,
হুম, দেখছি আমগুলো দেখে আসলাম। ফজলি আম,
কি আম গাছটি
কি আম গাছ, এটা আমার জায়গায়।
পরে কলের বাইরে।
ছোট ছোট গাছ, এটা হচ্ছে সিঁড়ির চিপায় চাপায়। আমাদের ফ্রিজটা আমার কাছে অনেক ভালো লাগে, সবুজ কালারের ফ্রিজ। আমি জীবনের প্রথম এরকম সবুজ ফ্রিজ দেখলাম, ভালোই লাগে সবুজ পুরা। এই যে আমাদের বন্যার পরিস্থিতি, অলরেডি বাসার সামনে পানি চলে আসছে, আর দু একদিন বৃষ্টি হলে মানে আমাদের উঠানে পানি চলে আসবে। সবাইকে আবারও ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এখন যাব আমি। সবাইকে আবারও ঈদ মোবারক। এই যে দেখেন আমাদের বাসার নিচে পানি, এই যে বাসার নিচে পানি। সবাইকে আসসালামু আলাইকুম, গুড বাই, টাটা টাটা।